দেখেছো তো, লোভ বেড়ে গেলে মানুষ কি করে, এটা কিন্তু তার প্রকৃষ্ট প্রমাণ হচ্ছে আমাদের এই ফোকলা কুমার, যুধিষ্ঠির কুমার। ফোকলা বলো না, ওর কিন্তু দাঁত ফোকলা নয়, এই কিন্তু আমি বলে দিলাম, ভালো করে আমি এরকম করে দেখেছি না, কোনো দাঁত তো ফোকলা ফোকলা লাগছে না, মানে ফাঁকা ফাঁকা নেই, ওই একটু একটা সাইডে একটা একটু ফাঁকা, ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না। তাই বলে ফোকলা? No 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 no. এত ভালো একটা ছেলে যার বাড়ির লোকদের সবসময় বলতেও শুনেছে, আস্তে কথা বলো লোকে শুনতে পাবে, আস্তে কথা বলো পাড়ার লোক শুনবে। হ্যাঁ, চুপি চুপি যে কাজ করে তাকে তোমরা এইরকমভাবে উল্টো পাল্টা বলছো। হ্যাঁ, একটা সোশ্যাল প্ল্যাটফর্মে সে কী করেছে, হ্যাঁ কী করেছে, আজকে তো সে আরও অনেক কিছু তোমাদের কাছে ফান্ডা ফাঁস করে দিল। হুম, আমি তোমাদের বলেছি না যে এরকমভাবে বলো না, বলো না, বলো না। সে তো আবার চলে এসেছে শেষ বিদায় জানাতে গিয়ে, ওমা শেষ বিদায় হলো না, একদম ডুপ্লিকেট আমাদের দালাল। ভাবো দালাল কতবার শেষ বিদায় নিয়েছে, আলবিদা কতবার বলেছে, কেঁদে ফেলেছে how how করে, না বরকে বেছে নিলাম, controversy ছেড়ে দিলাম, সব তো আমরা দেখেছি। তারপরেও একে যুধিষ্ঠিরের শেষ মানে মানে এ হচ্ছে যুধিষ্ঠিরের শেষ মহিলা সংস্করণ, আর এ হচ্ছে যুধিষ্ঠিরের শেষ পুরুষ সংস্করণ। এই তো দুদিকে আমরা দুটো সতী নিয়ে, মানে সতী সাবিত্রী, not only সতী, সতা সতা সতী নিয়ে বসে আছি আমরা। তারপরেও তোমরা এই সমস্ত কথা বলো, সত্যি আমি অবাক হয়ে যাই। আজকে কি বলেছে বলো, আজকে কি বলেছে যে না বলেছিলাম শেষ বিদায় জানা জানাচ্ছি কিন্তু আমি পারলাম না, যেই মনে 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 বলেছে আর কি, এটা আমাদের তোমরা জানো না এটা, যে এই যে আমার ভিউজ হয়েছে ষোলো সতেরো হাজার, তো এইবার আমি বেচুর সাথে লড়বো বলে ছপাং করে আবার ঝাঁপ দিয়ে দিয়েছে। বেচুর বউ নিয়েছি, বেচুর ছেলেকে মাতৃহারা করেছি, বেচুর বাড়ির বউ নেই, তো এইবার বেচুকে আমি ইয়ে দিয়ে দিয়ে দেখাবো মজা, জ্বলবি বেচু তুই জ্বলবি বলে আবার চলে এসেছে রাত্রিবেলায় মন কি বাত আড়াইটার সময়। কি যন্ত্রণা বলো তো, আমরা কি ঘুমাবো না? আমাদের কি ঘুম নেই? না আমরা এ থেকে জেড, not only C, আমরা কিন্তু শুধু সি নই, আমরা এ থেকে জেড হচ্ছি। না হলে পরে এরকম কেন আমাদেরকে বলে বলো দেখি, কি করে এসব বলতে পারে বসে বসে, আমি তো বুঝতে পারলাম না। তো যাই হোক, সে ভিউজটা দেখে আর লোভ সামলাতে পারেনি, এইবার নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেছে। এতদিন আরব সাগরের জলে ডুবে যেত, সাঁতার জানতো না, এইবার সাঁতারটা শিখবে ইউটিউবে এসে, বুঝেছো? আর সাথে তো আছেই সাঁতার শেখানোর জন্য দিদিমণি, হুম, দিয়ে সাঁতার কাটতে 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 একদম সমুদ্র পার হয়ে এইদিকে চলে এসেছে, বুঝেছো? ওই ঝিল বিল কিল বিল করতে করতে সমুদ্রে গিয়ে পড়েছিল, আর সমুদ্রে গিয়ে খুঁজে পেয়েছে এই মৎস্য পুরুষ, মৎস্যকন্যারা থাকে এই মৎস্য পুরুষ, তো তাকে তুলে নিয়ে চলে এসেছে হাত ধরে। ওমা, মৎস্য পুরুষের হাত ছিল না, ধরে নিয়ে চলে এসেছে, মানে ল্যাজ। তোমরা সবসময় খারাপ দিকে ইঙ্গিত করবে না। মৎস্য পুরুষের ল্যাজটা ধরে নিয়ে চলে এসেছে, আরব সাগর থেকে তুলে নিয়ে চলে এসেছে সোজা একদম টাকি।
হ্যাঁ, তো কী করবে বলো তো? যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যেটা, যার জন্য সব কিছু ছাড়লো, যে ছেলেটার জন্য সব কিছু ছাড়লো, সেই ছেলেটা কি ওকে ছেড়েছিল বলো তো? না, ছাড়েনি। কিন্তু এই বেচু এখনো পর্যন্ত ডিভোর্স দিচ্ছে না বলেও কিছু করতে পারছে না। বারবারও বোঝাতে চাইছে যে ডিভোর্সটা দিয়ে দাও, ডিভোর্সটা দিয়ে দাও। কেন যে আটকে রেখেছে? না এই মেয়েটা ছাড়ছে বেচুকে, না বেচু ছাড়ছে একে। বেচু তো ছাড়তে পারলে বাঁচে, কারণ ওদিকে আবার ফেসিয়াল বৌদি বসে আছে, তাই না? গাজর কিউই কিনতে কিনতে বেচুরও তো গোঁফ দাড়ি সব রেখেছিল কি এমনি, এখন বুঝতে পারছি। অসুস্থ তো ছিলই, তার সাথে সাথে খাইশ পূরণ করতে করতে বেচু দাড়িও রেখে ফেলেছিল। বেচু মানে আমাদের সোনা বাবার বাবা। বেচু বলতে আমারও খারাপ লাগে, আমি তো বেচুকে বেচে খাবো না, সেই জন্য বেচু বলি না। তো যাই হোক, কিন্তু এই যে ছেলে বলো তো দেখি, তাই কুড়ি হাজারের ওপর ভিউজ হচ্ছে, বাবা রে বাবা, সত্যি কি বেচলো ও বলো তো? এখানে এসে ও কি বেচলো বলো? একটা কিছু তো বেচেছে। ও তো যাকে টেনে বাড়ির থেকে বের করে নিয়ে এসছে, হেক্সটার সেক্সটার দরকার নেই, অত কিছু বলবো না, সেই সব করে টোরে তো না, দেখো ও কিন্তু করেনি, আবার আমি ভুলে যাচ্ছি, ও কিন্তু করেনি গো, ও করেনি। একটা মেয়ে যদি সোশ্যাল প্ল্যাটফর্মে সমস্ত কিছু ওপেন করে রাখে, তাহলে এরকম একটা ভদ্র সভ্য ছেলে যার বাড়িতে জোরে জোরে কথা পর্যন্ত বলে না, সে ছেলেটা কী করবে বলো তো? সে তখন আলটাপকা টুক করে একটুখানি ওর মধ্যে পড়ে গেছে। কোথায় পড়েছে দেখো, বাজে কিছু বলবে না, ওই ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপ এইখানেই পড়েছে। পড়ে গিয়ে দেখেছে, ও মা, এ তো প্রচণ্ড নির্যাতিতা একটা মেয়ে, ফুলের মতো মিষ্টি ছোট্ট একটা বাচ্চা মেয়ে, চলো বাবা এর হাতটা আমি একটু ধরি। অনলি হাত না, টাচ করেনি ও, এখনো পর্যন্ত টাচও করেনি, শুধু একটু বৃন্দাবনে গিয়ে, না না অযোধ্যা ধামে গিয়ে ধামার ধাম ধামার ধাম করেছে, পাশাপাশি সিটে বসে গেছে, ঘুমানোর সময় একটু কাঁধে মাথা রেখেছে, এর থেকে বেশি কিছু কিন্তু করেনি। তোমরা গভীরে যাবে না, তোমরা সবসময় শুধু গভীরে যাও, সত্যি এটা কিন্তু খুব খারাপ। এত ভালো ছেলে আস্তে আস্তে কথা বলে, দেখেছো না? এটা ঠিক না, ও মোটেই সুখামুখা না, ও হচ্ছে একদম পাত্তা। তো যাই হোক, সেটা বড় কথা নয়, সুখাটাও পাত্তার মধ্যেই পড়ে, পাত্তাটাও সুখার মধ্যেই পড়ে, তো ওইসব আর কি। তো যাই হোক, দেখো ওটা হচ্ছে কি, ওটা হচ্ছে মাইন্ড ফ্রেশ করার ব্যাপার। কিন্তু চুল্লুখোর তো তা করতো না, ও এসে বউকে নির্যাতন করতো। পাঁচ বছরে আমরা কিছু দেখিনি। প্রথম যখন মেয়েটার ওপর অত্যাচার করলো, এই ফোকলা, এই ফোকলা শোন চুপ করে, তুই যে সেখানে বড় বড় কথাগুলো বলছিস না, গার মধ্যে আমার রিডি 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 করে জ্বলছে, বিশ্বাস কর আমি কিন্তু এরকম করে কোনো ভিডিও করি না, কিন্তু আজকে আমার মাথা কিন্তু তুই জ্বালিয়ে দিলি, বুঝলি? তুই করে বলছি, কিন্তু কি করবো, আমার কিছু করার নেই, আমি তো ঠাকুমা, হোয়াইটের ঠাকুমা আমি, সেই জন্য আমি তুই করে বললেও কিছু হবে না। তো যাই হোক, শোন, আমার আমার মাথাটা গরম করে দিলি তুই। এই যে তুই বললি না একশো আটটা না দুশো আটটা দুশো ছটা হাড় ভেঙে যাওয়া, পিরিয়ডস, বাচ্চা হওয়া, তুই সব জানিস, তুই সব জানিস। আবার এটা লোকের কাছে বলছিস, আমার মা বাবাকে নিয়ে কিন্তু কিছু বলো না, আমার মা বাবাকে অপমান করো না, সব বুঝলাম, সব বাবা মা মা বাবা বাবা মা মা বাবা সব সম্পর্কিত। তা এই যে ছোট্ট বাচ্চাটাকে মা হারা হতে হলো, তো তুমি যখন হেকচাট করছিলে না, তুমি তো করোনি, তো যখন তুমি একটু এই কুটুস কুটুস করতে আর কি, তো তখন তোমার মনে হয়নি যখন সে বললো যে আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আমি জিনিসপত্র নিয়ে যাচ্ছি, আমি এই নির্যাতন সহ্য করতে পারছি না, তো তখন একবারও মনে হয়নি যে এই ছোট্ট একটা বাচ্চা, সে তো মামা করে কাঁদবে, তখন আমি কী করব, আমার কিছু বলার থাকবে, আমাকে লাথি যাত্রা জুতো তো সারা জীবন খেতে হবে, এগুলো মনে পড়েনি? না, তখন তো তুমি ডুবেছিলে, আরব সাগরের মধ্যেই ডুবেছিলে না?
অসভ্য ছেলে, না বাজে কথা বলবো না। তো আমি শুধু একটা কথাই বলতে চাই, যখন তোমার এত কিছু তোমার জ্ঞান, তো তোমার ওই যে ওই সময় নাকি তার পাশে কেউ ছিল না, ও নাকি বাড়ি থেকে মানে বেরিয়ে গেছে নির্যাতন, মানে নিজেকে বাঁচানোর জন্য বেরিয়ে গেছে, মানে এত মারধর করেছিল সেই দিনকেই আমাদের সন্দীপ, তো এত মারধর করেছিল সে নাকি মানে সহ্য করতে পারেনি, সে চলে গেল। কার সাথে গেছিল? একা একা দৌড়ে পালিয়ে গেছিল থানাতে? এসেছিল তো তার মা মাসি মামারা সব নিতে, তা তারা কেন বেচুকে পেটালো না? হ্যাঁ, নকশা মারতে বসেছো, আমরাও কি সব পাতা খাই নাকি? হ্যাঁ, ঘাস পাতা খাই আমরা? মাথা গরম করে দিচ্ছে একেবারে, সত্যি বাবা। তো সেই দিনকে যদি তার বাড়ি থেকে বেরিয়ে মানে নিজেকে বাঁচানোর জন্য সে চলে গেল, তা তার তখন মনে পড়লো না যে আমাকে যখন এরা পাঁচ বছর ধরে নির্যাতন করেছে, আমার বাচ্চাটাকে যদি নির্যাতন করে, আমার বাচ্চাটাকে যদি খেতে না দেয়, এই বুদ্ধিটা তার মাথায় আসেনি? না রে বাবা, ও ওইসবের জন্য বেরোয়নি বাড়ি থেকে, ও কমিউনিটি পোস্ট দিয়ে বেরিয়েছে। যার যে মার খেয়ে ধরকে নির্যাতন করে বেরোবে না, তার তখন মাথায় থাকবে না ওইসব। বাপরে বাপ, অসভ্যতম করতে এসছো তোমরা এখানে বসে বসে, আর আমরা এইসব দেখবো বসে বসে। হ্যাঁ, কি করেছেন? তখন কেউ ছিল না পাশে, যখন বাড়ি থেকে চলে এলো বাড়ির লোকও দেয়নি, কেন দেবে বাড়ির লোক ওকে ওই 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 সময় ওকে থাকতে? বাড়িতে একটা বিয়ে বাড়ি, সবাই এসে ওর দিকে তাকিয়ে থাকবে, হাঁ করে তাকিয়ে থাকবে যে কিরে বাবা জামাই আসেনি, নাতি আসেনি, সবাইকে তো জনে জনে কৈফিয়ত দিতে হতো ওদের, হতো না? তারপর যখন দেখলো ও মা আমাদের মেয়ে তো ডিম পাচ্ছে, পুটুস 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 করে খালি শুধু প্রমোশন ভিডিও প্রমোশন ভিডিও করছে, তাহলে বাবা আমরা একটু থাকতে দিই না কেন? তার আগে শুধু গোলাপি দেওয়াল আর ভাঙা টিভি আর ভাঙা কাপ দেখতাম, কোন ভিক্টামার বাড়িতে আছে, কোন আত্মীয়র বাড়িতে আছে, সব নাটক। হ্যাঁ, সব নাটক এখানে বসে বসে করছো তোমরা। নকশার জায়গা পাও না, মুখ একেবারে বন্ধ করে রাখো, যা করছো চুপি চুপি করো, পাড়ার লোক জেনে যাচ্ছে। এটা শুধু পাড়ার লোক না, সারা বিশ্ব জেনে যাচ্ছে তোমাদের এই সব প্রেম কাহিনী। ন্যাকার মানে বললাম না বাকিটা। তো যাই হোক, আমি বলতে চাইছি একটাই কথা, যে তুমি এখান থেকে কি পেয়েছো, এটাই হচ্ছে, মানে এখান থেকে মানে হচ্ছে এই ক্যাঁতার কাছ থেকে, যাকে তুমি ভাগিয়ে নিয়ে এলে, কিচ্ছু পাওনি। কেন কিছু পাওনি? এত সম্মান, এত নাম, এত কিছু পেয়েছো, হচ্ছে না? ফোকলা চুল্লু কি সব নাম আমি ভুলে যাই, যাই হোক, এত কিছু পেয়েছো তাও তোমার হচ্ছে না। সত্যি বাবারে বাবা, তা তোমাকে কি দিয়ে ভূষিত করতে হবে? নোবেল দিতে হবে নাকি, নাকি পদ্মশ্রী পদ্মভূষণ দিতে হবে? কোন উপাধি দিলে তুমি শান্তি পাবে? সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, বড় বড় মুখ করে এখানে এসে বলতে বসেছে, অর্ধেক তো বানান ভুল, অর্ধেক তো উচ্চারণ ভুল, অর্ধেক তো কথার কোনো মানেই বুঝতে পারছি না। স্লো মোশনের ভিডিও মনে হচ্ছে, একটা সাউন্ডকে একদম টেনে এইদিকে নিয়ে আসলে যেরকম হয় ওই রকমই, মানে কথার খেয়েই হারিয়ে ফেলছে। আর বাবা স্ক্রিপ্টটা একটু ভালো করে লেখো। উফ, সত্যি আমি ঘেমে যাচ্ছি, এদেরকে বোঝাতে বোঝাতে আমি ঘেমে গেলাম, তবু বুঝবে না, তবু বুঝবে না। ফোকলা ক্যাতা নাকি বাড়ি ফিরতে চেয়েছিল, ও নির্যাতনের শিকার হয়ে বাড়ি থেকে বেরিয়েছিল রাগ করে, ও মানে চলে যাওয়ার জন্য করেনি। তাহলে এইসব ন্যাকামোগুলো করছে কেন? ও ওদিকে চুল্লুখোরকেও ধরে রেখেছে, এদিকে মদখোরটাকেও ধরে রেখেছে। বলো দেখি তাই তুমি এই ছেলেটা বাজে ছাড়া খারাপ ভালো কি করে বলবো? আর যারা আবার ওর ভালো চিন্তা করছে তারা যে আরো কত ভালো, সে তো সব একটা একটা করে প্রমাণ এমনিই বেরিয়ে আসছে, তাই না? বিশেষ করে এই সর্দারনিটা, বাপরে বাপ, ম্যাডাম আমাকে কি ভালো বলেছে, মানে গানা রিরি করে জ্বলে ওঠে এক এক সময়, সত্যি বলছি। ও পাড়ার লোকদের শোনাচ্ছে যে আমাদের বাড়িতেও এগুলো হচ্ছে, তোর বাড়িতে কিচ্ছু হয়নি, বুঝে রাখ। আমি বলছি সেদিনকে কষ্ট পাচ্ছিলাম তোকে দেখে, ভেবেছিলাম যে সত্যিই তোর বাড়িতে হয়েছে, ওটা তুই মিথ্যে কথা বলেছিস, বুঝেছিস? তুই মিথ্যে কথা বলেছিস, আমার কাছে সমস্ত চলে এসেছে। ওগুলো বলবো না তোকে, গোপন সূত্র। তোর যেমন গোপন সূত্র থেকে এসেছিল, আমার ওরকম গোপন সূত্র থেকে এসেছে, বুঝেছিস তো? যে তুই ওগুলো সমস্ত কিছু ক্রিয়েট করেছিস আর তোর বরকে টর্চ দিয়ে হাফ প্যান্ট পরে বাড়ির বাইরে বার করে দিয়েছিস। সেই তুমি একটু ঘুরে ঘুরে চলে আসো তো, আমি ক্যামেরায় দেখাবো তুমি টর্চ জ্বেলে জ্বেলে ঘুরছো, তাহলে লোকের আমার প্রতি একটা ইয়ে হবে, আমার একটু ভলগ চ্যানেলটা বাড়বে। ন্যাকামো করবি না তোরা, বুঝেছিস তো? তোরা এইসব ঝ্যাবলা ঝ্যাবলাগুলো এখানে এসে না আমাদের সব নষ্ট করে দিচ্ছিস সব। ভদ্রসভ্যভাবে ভিডিও করতে এসেছিলাম এখানে, তোদের জন্য আমাদের ভালোভাবে ভিডিও করা যায় না, বুঝেছিস? অসভ্যগুলো যত রাজ্যের মালখোর মাতাল চরিত্রহীনগুলো সব এসে এখানে বসেছে একেবারে, সত্যি কথা, বসেছে ভিডিও করতে। হুম হ্যাঁ হুম, বাবা ঝেড়ে কেসে দিয়ে চলে যা, তুই তো এখানে রোজগার করতে আসিসনি, মনিটাইজেশন অফ করে ভিডিও করছে, আমি সব করতে আসিনি। তো করতেই যখন আসুনি তখন নিচে কম টাইটেলটা ওটা দিয়েছো কেন? যখন অন করেই করতে পারবে না তা তো ওইসব দিয়েছো কিসের জন্য? আমিও পয়সা ইনকাম করতে বসে গেলাম। হ্যাঁ, ওটাই হচ্ছে আসল কথা, মান কি বাত। তুমি এখানে রোজগার করতেই চলে এসেছো, কারণ ওইখান থেকে আর কিছু পাচ্ছ না তুমি। পিএ চেঞ্জ, তারপরে হচ্ছে অ্যাকাউন্ট চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, এত সস্তা। ওই মেয়ে যে ওইটুকু দুধের বাচ্চাকে বুক থেকে ছুঁড়ে ফেলে দিয়ে আসে, তোমার ছুটতে কতক্ষণ টাইম লাগবে বাবা, কতক্ষণ টাইম লাগবে? দিছে এখন বসে পড়েছো ফোন নিয়ে একটা ঘরের মধ্যে চুপকে চুপকে ভিডিও করতে। আহা হা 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 রে, যখন ঘুরতে গেছিলে ধাম দামার ধাম, তখন মনে ছিল না যে আমি অন্যের বাড়ির বউকে নিয়ে এসেছি, অন্যের বাচ্চাকে নিয়ে এসেছি, সে আদৌ ডিভোর্সই দিচ্ছে না। তুমি তো যে লোভে এসছো সেই লোভটাই মানে পূরণ করেনি। কি কারণ তোমাদের এইসব নোংরামো করার? আর যদি নোংরামো করতে হয় চুপি চুপি করো, এরকম বাড়ির লোক বলছে না এই তুই চুপি চুপি কর। বাবারে বাবা, কি ন্যাকামো কি ন্যাকামো, দুশো ছটা হাড় ভাঙার ব্যথা হয়। একবার হবে নাকি দুশো ছটা হাড় ভাঙার ব্যথা? হবে হবে, ওয়েট করতে থাকো, হবে। পরের বউকে ভাগিয়ে নিয়ে এসে যদি মনে করো যে তুমি বিশাল বড় কেউ কেটা হয়ে গেছো, তাহলে সেই গুড়ে বালি, বুঝছো নি? বুঝছো? গা জ্বালানো মার্কা ভিডিও করতে এসো না, যেটা দেখলে এই যে সবাই মিলে খিস্তি দিচ্ছে, আরও চার গুণ দেবে। চুপচাপ ঘরে বসেছিলে ঘরে বসে থাকো, হ্যাঁ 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 করতে করতে এখানে এসে ভিডিও করার কোনো দরকার নেই। লাস্ট বারের মতো বলে দিলাম, রাত্রি দুটো আড়াইটার সময় ঘুম থেকে উঠে, ওই জন্য এই মেয়েটা ভোরবেলা উঠতে পারে, সকালবেলা উঠতে পারে না। এ নাকি নেবে বাচ্চা, বাচ্চা নাকি অন the way. বাবু একবার, হ্যাঁ এ নেবে বাচ্চা, যে নিজেই মা দুটোর সময় ঘুম থেকে উঠে দিন শুরু করে, সে নেবে নাকি বাচ্চা। তো বাচ্চার কি বেলা চারটে থেকে স্কুল শুরু হবে? যখন সবার স্কুল ছুটি হবে এর বাচ্চার তখন স্কুল শুরু হবে, নাইটের কাজ শুরু করবে, নাইটে স্কুল শুরু করবে। নাইট কলেজ আছে, স্কুল আছে কিনা আমার জানা নেই, হয়তো মা সেখানেই ভর্তি করবে। কি মিথ্যেবাদী সব মানে জঙ্গল দঙ্গলে এসে আমরা পড়েছি। হ্যাঁ, দুটো মিলে সমানে এখানে নাটক করে যাচ্ছে। এটা হচ্ছে মহাসতী, আর তার উপরে সতী হচ্ছে ওইটা।
ম্যাডাম আমাকে, আরে বাবারে বাবা, সবাই কি ম্যাডামের ভিডিও, ম্যাডাম যে কী কারণে বলছে আর ম্যাডাম যে কোন কোন দিক দিয়ে কী কী বলে সে বোঝা খুব মুশকিল, বুঝছিস গাঁড়ল, বোঝা খুব মুশকিল, এটা মনে রাখিস। ম্যাডাম কোথা দিয়ে কোন কথা কখন কাকে কি বলছে সেটা বোঝা খুব মুশকিল, উনি অনেক ওপর লেভেলের মানুষ, তোর মতন এরকম গাঁড়লের বুদ্ধি দিয়ে এটা হয় না, বুঝেছিস? সত্যি। হ্যাঁ, তোর ভিডিও ভালো হচ্ছে, তোর ভিডিও ভালো হচ্ছে কারা বলছে? তোর ভিডিওতে অর্ধেক লোক গান শুনতে যায়, যে গান করিস শুরুতে ওই গানে গিয়ে একটু লাভ রিয়াক্ট দিয়ে আসে, ও মন জুড়িয়ে গেল, প্রিয় গান কি ভালো গাইলে, এই হচ্ছে তোর কমেন্ট। তুই আবার বকিস কি এসব বসে বসে, আমি তো কিছু বুঝতে পারছি না। এবার থেকে শেষে গান দেবো আমি একটা করে। অসভ্যগুলো, যত রাজ্যের অসভ্যগুলো জুটেছে এই এক দলে, কোথায় ফিস কষা, কোথায় চুনচুনা, কোথায় বুনবুনা, কোথায় টুনটুন, কোথায় ওই মুনমুন, মানে যাচ্ছে তাই একেবারে। তোরা কি করতে সব মুখ খুলে বসে বসে করিস বলতে দেখি, কাজ নেই কোনো, সংসার ধর্ম কর গা বসে বসে, যদি কিছু না পাস খুঁজে, ফালতু বকতে বসে সব কটা মিলে। আর এই যে ফোকলা, না ফোকলা বলবো না তোমার বাবা, আমি ফোকলা দাঁত দেখতে পাইনি কোথাও, আছে মনে হয়, আমি অতটা তো দেখিনি। তো যাই হোক তোমায় বলে গেলাম, ফালতু কথা এখানে একদম কম বলো। তুমি একটা বাড়ির বউকে বাড়ি থেকে ভাগিয়ে নিয়ে এসছো, তোমার মনে হয়নি একবার? কেন ওই মেয়েটা কি বলেনি? সত্যি কথা বলতো, সত্যি কথা বলতো যে ও কি বলেনি একবারও যে ও বিবাহিত, ওর একটা সন্তান আছে, ওর একটা স্বামী আছে, একটা পরিবার আছে, বলেনি মনে হয় না? কেন দীঘা যখন গেছিলো তখন তো আকণ্ঠ পান করে গল্প করছিল, দীঘা তো আর বাইশ তেইশ দিন আগে যায়নি, দীঘা গেছে অনেক মাস আগে, তখন তো না চিনলে পরে কেউ এরকম কথা বলতে পারে, পাগলা পাগলি পাগলা পাগলি, একদম যেন আমি আর না শুনি কথা বলে রাখলাম, মুখ একদম বন্ধ, চুপ করে করো যাতে পাড়ার বাইরের লোক না জানতে পারে। বাড়ির থেকে শিখিয়েছে না ছোটো থেকে এই কথাটা, যা করবে চুপি চুপি করবে, এসব এসে এখানে একদম পায়তারা করতে আসবে না। একটা ছোট বাচ্চার মা কেড়ে নিয়ে এসে, একটা স্বামীর থেকে বউ কেড়ে নিয়ে এসে বড় বড় বাতলিং, নো, একদম নো। চলো বন্ধুরা, টাটা।